আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জর্জেটের ভিতরে ঋষিকা সিল্ক, ওড়নাটা থাকবে জর্জেটের চমৎকার একটা কালেকশন, মিস করবেন না কেউ ভিডিওটা, পুরোটা দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইন আমরা ওপেন করে দেখাবো। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। আর আপনারা যারা যারা এখন পর্যন্ত প্রোডাক্ট নেন নেই তারা কিন্তু এক ধাপ পিছিয়ে আছেন। এজন্য আপনাকে বলবো যে শুরু আপনার করতেই হবে, সেটা আজ করেন আর কাল করেন, ব্যবসা ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই সফলতার। হ্যাঁ, আপনি যদি চাকরি করেন তাহলে ক্ষণিক সময়ের জন্য হয়তো আপনি ভালোভাবে থাকতে পারবেন, কিন্তু চাকরি আসলে একটা মানুষের জীবনের নিশ্চয়তা না। ব্যবসা যদি করেন তাহলে আপনি ইচ্ছা মতো সব কিছুই করতে পারবেন। আমাদের যে ড্রেসগুলো দেখাচ্ছি আজকে একদম সুপার প্রাইজে, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট ঋষিকা সিল্ক। এটা আপনারা হয়তোবা যারা প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে বা যাদের ধারণা নেই তারাও এগুলোর নাম শুনেছেন। ঋষিকা সিল্ক, যেটা আমরা হোলসেলে দিচ্ছি সারা বাংলাদেশে, ইন্ডিয়ান এই হোলসেল প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, যাদের প্রয়োজন নিতে পারেন। প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এরকম একটা ওড়না, এরকম প্রিন্টের সালোয়ার করা এবং জামাটাও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। এবং যারা আসতে চান আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে MS fashion house. অবশ্যই MS ফ্যাশনে আসলে এরকম অসংখ্য ড্রেস পেয়ে যাবেন। আমাদের 171টা প্লাস আইটেমের প্রোডাক্ট দিয়ে সুসজ্জিত আমাদের শোরুম। আপনি যদি প্রথম অবস্থায় প্রোডাক্ট নিতে চান, আমি আপনাকে বলবো না যে এই প্রোডাক্টটাই আপনি নেন, আপনি আমার শোরুমে আসেন, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। তবে আমি আপনাকে সাজেস্ট করব কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। তো নতুন অবস্থায় যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, যেহেতু সপ্তাহে 7 দিন খোলা। আর যারা না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করুন 01936024789 এই নাম্বারে। আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার গন্তব্যে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের সুযোগ সুবিধা দিলে আপনি আমার সাথে বিজনেস করতে পারবেন আমাদের এই বিষয়টি জানাবেন। আমরা চেষ্টা করব সেই সব সুযোগ সুবিধা দিয়ে আপনি যাতে ব্যবসা করতে পারেন সেভাবে আপনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।